শুধুমাত্র এক পিস চিকেন আর 4 পিস পাউরুটি থাকলে এই রকম মজাদার স্ন্যাক্স রেসিপি তৈরি করে নিতে পারবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Mampi's kitchen. তার জন্য লাগছে আমাদের মাত্র এক পিস চিকেন। এবার সেটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। এই যে আমাদের ভালোভাবে পেস্ট করা হয়ে গেছে। তারপর নিয়ে নিলাম 4টে পাউরুটি। পাউরুটির স্লাইসগুলো এইভাবে পানির মধ্যে দিয়ে একটু ভিজিয়ে নিয়ে ভালো করে নিংড়িয়ে নিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি বাসি পাউরুটি থাকে বা অথবা ফ্রিজে রাখলে একটু শক্ত হয়ে যায়, খেতে ভালো লাগে না, সেই রকম পাউরুটি দিয়েও কিন্তু এই রেসিপিটা তোমরা বানিয়ে নিতে পারো। তো একে একে 4টে পাউরুটি আমি এইভাবে ভালো করে একটু নিংড়ে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, তারপর দিয়ে দিলাম অরিগানো। অরিগানোটা না থাকলেও অসুবিধা নেই। তারপর দিয়ে দিলাম তন্দুরি মশলা। তন্দুরি মশলাটাও অ্যাভয়েড করতে পারো, দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিলাম ধনিয়া পাতা। তারপর দিয়ে দিলাম 2 চামচ কর্নফ্লাওয়ার। আমি এখানে ঝালের গুঁড়োটা ব্যবহার করিনি, তোমরা চাইলে ঝালের গুঁড়োটা ব্যবহার করতে পারো। তারপর হাতের সাহায্যে খুব ভালো করে এটাকে মেখে নিচ্ছি। খুব সুন্দর একটা পুর আমাদের রেডি হয়ে গেছে। এটা আমার মাখা রেডি। তারপর একটা পাত্রে একটা ডিম ভেঙে নিলাম। ডিমটা ভেঙে নিয়ে ভালো করে একটু ফেটিয়ে নেব। সামান্য একটু নুনও আমি এর মধ্যে দিয়েছিলাম, ওই এক চিমটি মতো। তারপর এটা ফাটানো হয়ে গেলে একটা সাইডে রেখে দিয়ে আমি হাতের মধ্যে একটু তেল মাখিয়ে নিলাম। তারপর হাতের মধ্যে অল্প একটু পুর নিয়ে এইভাবে একটু গোল করে নিয়ে তারপর হাতের মধ্যে এইভাবে গোল করে আমি শেপ দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কত সহজে হয়ে গেল। তো আমি একে একে সমস্তটা আমি এইভাবে রেডি করে নিয়েছি। তারপর একটা করে স্ন্যাক্স আমি এইভাবে পুট মানে এই যেটা তৈরি করে রেখেছি ডিমের মধ্যে দেব। ডিম থেকে তুলে নিয়ে আমি বেড গ্রামসে দিয়ে দেব। আমার হাতের কাছে বেড গ্রামস ছিল না, আমি এটা টোস্ট বিস্কুট এটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। তারপর ভালো করে একটু কোট করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু ডবল কোটিং করতে পারো, আমি একবারই কোটিং করে নিচ্ছি। তারপর একে একে সমস্তটা কিন্তু আমি এরকম বেড গ্রামসে কোট করে নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছ আমার সমস্তটা বেড গ্রামসে কোট করা হয়ে গেছে। তারপর আগে থেকে মিডিয়াম আছে তেল গরম করে রেখেছিলাম, একে একে আমি সবগুলো দিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আর অবশ্যই এটা মিডিয়াম আঁচে রাখতে হবে। তারপর বারবার উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর কালার করে এটাকে ভেজে নিতে হবে। আর এটা ভাজার পর অনেকটা চিকেন সসেজের মতো খুব সুন্দর স্পঞ্জ মতো হয়েছিল। তারপর এরকম মিডিয়াম আঁচে আমি তেল গরম করে নিচ্ছি। আর একটু বলে রাখি, তোমরা আমার ইউটিউব চ্যানেলে যে সমস্ত নতুন বন্ধুরা আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে পাশে থাকবে। এরকম সুন্দর সুন্দর রেসিপি আমার পেজে তোমরা পেয়ে যাবে, চাইলে দেখে নিতে পারো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। এই পর্যায়ে আমি একে একে কিন্তু তুলে নেব। তারপর আমি সার্ভ করেছিলাম গরম গরম সন্ধ্যাবেলা চায়ের আড্ডায় বা বিকালের স্ন্যাক্স হিসাবে, অথবা এই রমজানের ইফতারের তালিকায় কিন্তু এই রেসিপিটা রাখতে পারো। ভীষণ খেতে ভালো হয় আর এমনি হেলদিও অবশ্যই।
তো একটু ভেঙে দেখাই, দেখো কতটা সুন্দর হয়েছে। মিডিয়াম আছে এটাকে রান্না করার জন্য, মানে ফ্রাই করার জন্য, কিন্তু ভিতরে একটুও কাঁচা নেই, খুব সুন্দর হয়েছে। আর কালারটা দেখো কতটা সুন্দর হয়েছে। তো আমি এইভাবে টমেটো কেচাপের সাথে সার্ভ করেছিলাম, খেতে দুর্দান্ত ছিল। অবশ্যই রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করো। আর এই টমেটো সসটা আমার বাড়িতে বানানো, আমি অবশ্যই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেবো, দেখে নিও।